আমাদের এই গত বিগত যে সরকার ছিল ওই সময় অনেক এমপি মন্ত্রী ছিল যারা নায়ক নায়িকা গায়ক গায়িকা খেলোয়াড় টেলোয়ার এই সেই নিয়ে এমপি মন্ত্রী দিয়া দেশটা চালাইছে। এমন অনেক এমপি মন্ত্রী আছে এদের অশ্লীলতা ছাড়া কোনো যোগ্যতাই নাই। ফাটতে যায় কয় একটা টান দিছে পরে এমপি হয়ে গেছে। আমাদের দেশে শিক্ষিত মানুষ নাই, ভালো রাজনীতি বোঝে এমন মহিলা মানুষ নাই, তাদেরকে বানান। এই বেহায়া অশ্লীলতার জামানা ভবিষ্যতে যেন পুনরাবৃত্তি না হয়, অশ্লীল নারীদেরকে পবিত্র সংসদে আমরা দেখতে চাই না। পরিবারে নারীদের দুইটা অসুবিধা থাকবে। কি অসুবিধা? এক, নবী বলেন নিসাউহুম কাসিয়াতুন আরিয়াত, নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, পোশাক পরার পরে তো সতর ঢাইকা যাবে, উলঙ্গ থাকবে কেমনে? আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, শোনো, তারা তিন রকমের পোশাক বেশি পরবে। বলেন কয় রকমের? তিন রকমের পোশাক বেশি পরবে। এক নাম্বার, এত ছোট ছোট পোশাক পরবে যেই পোশাক না পরা পরা সমান, এমন ছোট ছোট হাফ প্যান্ট পরা মাইয়ারাও আছে না নাই? দুই নাম্বার, এমন পাতলা পোশাক পরবে যেটা একদম মশারির মতন। বোঝেন নাই বিষয়টা? দুই নাম্বার, এক নাম্বার ছোট পোশাক পরবে, দুই নাম্বার পাতলা পোশাক পরবে, তিন নাম্বার টাইট ফিট পোশাক পরবে, যেই টাইট ফিট পোশাক পরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভাঁজ টাজ সব দেখা যায়, এমন টাইট ফিট বোরকা, ফ্যাশনের নামে ডিজাইনওয়ালা বোরকাও সমাজে আছে না নাই? এই তিনটা কথাটার এক জায়গায় নিয়ে আসেন, ছোট পোশাক, পাতলা পোশাক, টাইট ফিট পোশাক, এক শব্দে আনেন অশ্লীল পোশাক। বলেন কি পোশাক? ছোট হোক অশ্লীল, পাতলা হোক অশ্লীল, টাইট ফিট হোক অশ্লীল, তিনটাই অশ্লীল। কথা কন, কথা কি বুঝছেননি? তা আল্লাহর নবী বললেন, এক নম্বর তারা তো দিনদার, কথা পরিষ্কার, কিন্তু তাদের পরিবারের মধ্যে দিন থাকবে না। এক নম্বর অসুবিধা তাদের নারীদের থাকবে, তারা পাতলা পোশাক পরবে, অর্থাৎ অশ্লীল পোশাক তারা পরবে। দুই নম্বর নবীজি বলেন, আলা রুউসিহিন্না কাসনিমাতিল বুখতিল ইজাফ, তাদের নারীদের মাথার উপরে চুলের খোপা থাকবে বিশাল বড়, যেই চুলের খোপাটা উটের চুটের মতন হবে, উটের গজের মতন হবে। আপনাদের এলাকায় ষাঁড় গরুর পিঠের উপরে যে গোশতের টুকরা থাকে এটারে কি কয়? গজ। নবীজি বললেন তাদের মাথার চুলগুলা হবে অনেক লম্বা, এই চুলের খোপা বানলে হবে উটের গজের মতন। এই চুল দিয়া কি করবে? নবী বলেন মুমিলাতুন মাইলাত, তারা এই চুল দিয়া অন্য পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করবে, নিজে অন্যের দিকে আকৃষ্ট হবে, নিজের চুলটারে অন্য পুরুষকে দেখায় বেড়াইবে। আপনাদের মির্জাপুর এলাকার রাস্তার মধ্যে বিকালবেলা বের হয়ে দেখবেন অনেক মা বোনেরা নিজের লম্বা চুলটারে ছাইরা দিয়া অন্য পুরুষদের দৃষ্টি আকর্ষণ নিজের দিকে করে। এমন মা বোন এই এলাকার মধ্যেও আছে না না?
আবার অনেক বাড়িওয়ালার মেয়েদেরকে দেখবেন বিকালবেলা ছাদের উপরে উঠা নিজের চুলটার এলাকার ফিরি ফিরি মানুষদেরকে দেখাইতে থাকে, এমন মা বোন সমাজে আছে না নাই? আল্লাহর হাবিব কেমন যেন বললেন এই সমস্ত নারীদের ব্যাপারে বললেন দুইটা অসুবিধা, এক নম্বর অশ্লীল পোশাক তারা পছন্দ করবে, দুই নম্বর নিজের লম্বা চুল অন্য পুরুষদেরকে দেখাইয়া বেড়াইবে। এই দুই গুণ বা এই দুই দোষ যেই নারীদের মধ্যে থাকবে, নবী বলেন লাম ইয়াদখুলনাল জান্নাহ, এই নারীরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই না, নবী বলেন ওয়ালাম ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, তারা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত নাক দিয়ে পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণটা চল্লিশ বছরের দূরত্বের জায়গা থেকেও পাওয়া যাবে। তার মানে এই নারীরা জান্নাত থেকে চল্লিশ বছরের বেশি দূরত্বের জায়গায় অবস্থান করবে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য এই এলাকার মা বোনদেরকে আমি বিশেষ করে অনুরোধ করে বলবো, আহারে বেপরদায় চলবেন না, যতটুকু পারেন ঢেকে ঢুকে পর্দার সাথে চলার চেষ্টা করবেন। দুই নাম্বার, নিজের চুলটারে পর পুরুষের সামনে কোনোদিন দেখাইবেন না, নিজের চুলটারে পর পুরুষের দৃষ্টি থেকে হেফাজত করার চেষ্টা করবেন। আল্লাহ এই এলাকার মা বোনদেরকে এই দুইটা কথার উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। বারো নম্বর কথাই বললাম, ভুলে যায় না, মেন রোডে আইন, ভিতরে গেছিলাম এবার আবার মেন রোডে আইন। আল্লাহ নবী বলেন বারো নম্বর অশ্লীল পোশাক পরবে। তেরো নম্বর নবী বলেন অত্তুখিজাতিল কয়নাত, নর্তকী নারীদেরকে রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত করা হবে। যারা নর্তকী এই সমস্ত নারীদেরকে রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত করা হবে। আমাদের এই গত বিগত যে সরকার ছিল ওই সময় অনেক এমপি মন্ত্রী ছিল, যারা নায়ক নায়িকা গায়ক গায়িকা খেলোয়াড় টেলোয়ার এই সেই নিয়ে এমপি মন্ত্রী দেয়া দেশটা চালাইছে। এমন অনেক এমপি মন্ত্রী আছে এদের অশ্লীলতা ছাড়া কোনো যোগ্যতাই নাই। ফাইটটা যায় কয় একটা টান দিছে পরে এমপি হয়ে গেছে। আমাদের দেশে শিক্ষিত মানুষ নাই, ভালো রাজনীতি বোঝে এমন মহিলা মানুষ নাই, তাদেরকে বানান। এই বেহায়া অশ্লীলতার জামানা ভবিষ্যতে যেন পুনরাবৃত্তি না হয়, অশ্লীল নারীদেরকে পবিত্র সংসদে আমরা দেখতে চাই না।